আসসালামু আলাইকুম প্রিয় গাছপ্রেমী ভাই বোনেরা, বগুড়া ট্রিওয়াল্ড নার্সারির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেশ এবং দেশের বাইরে প্রবাস থেকে যারা আজকে ভিডিওটি দেখতে পাচ্ছেন, আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম আবারও সেই আমের চারা গাছের একটি ভিডিও। ছাদ বাগান এবং মাঠ বাগানে ঝোপালো টাইপের সামনে ফলনশীল মাদার টাইপের যে গাছগুলো আমাদের কাছে প্রচুর পরিমাণে আছে, আমাদের কয়েকটা জমিতে এই গাছগুলো লাগানো আছে। তো আজকে নতুন একটা জমিতে নিয়ে আসলাম আপনাদের সামনে ভিডিও করার জন্য। তো যে গাছটা দেখতে পাচ্ছেন, দেখেন আসলে এই গাছগুলো কত সুন্দর টাইপের এবং ঝোপালো টাইপের। আমি যদি দেখাই একটা গাছ, একটু দেখেন গাছটা কত সুন্দর ঝোপালো টাইপের, দেখেন কত ঝোপালো। এবং গাছের গোড়াটা যদি দেখাই আপনাদেরকে, আগে গাছের আগে গঠনগুলো দেখেন এবং নিচের দিকে দেখান যে কত গাছ আছে আমাদেরকে, এবং গোড়াগুলো, প্রত্যেকটা গাছের গোড়াগুলো দেখান দর্শক বন্ধুকে। এই গাছগুলো কিন্তু আমাদের আছে হচ্ছে বড় বড় টবে, মাটির টবে এবং মাটিতে লাগানো আছে টব সহ। আপনারা অর্ডার করলে এই গাছগুলো বা নিতে আসলে আমরা কিন্তু গাছটা মাটি থেকে টব সহ উঠায় আপনাদেরকে দিব, এবং আপনারা টবটা ভেঙে মাটিতে লাগালেই কিন্তু হচ্ছে। অথবা ছাদ বাগানে যারা লাগাতে চাচ্ছেন তারা জিও ব্যাগ বা বড় কোনো ড্রামে কিন্তু এই গাছগুলো লাগালে আপনারা একটা বিশ গ্যালন পঁচিশ গ্যালনের জিও ব্যাগে লাগালে মোটামুটি পাঁচ সাত বছর অনায়াসে রাখতে পারবেন। তারপর আরো বড় পরিসরে ব্যাগটা চেঞ্জ করে দিতে হবে। এই গাছগুলো আসলে আপনারা কেন লাগাবেন? একটা ছোট্ট গাছ আপনারা দেখা যাচ্ছে এক ডাল দুই ডাল, এই গাছটা লাগালে ফলন হতে মোটামুটি এক বছর দুই বছর তিন বছরও সময় লেগে যায়। কিন্তু আমাদের এই গাছটা নিলে আপনারা যদি ছাদে লাগান, দেখতেই পাচ্ছেন কত ঝোপালো টাইপের একটা গাছ, মোটামুটি আশি থেকে একশো পিস ডালপালা, যত ডাল হবে তত কিন্তু ফল হবে। আমাদের এই গাছগুলো কিন্তু পুনিং এর মাধ্যমে এরকম ঝোপালো করা হয়েছে। প্রত্যেকটা গাছ মাঝখানে পুনিং করা এবং প্রত্যেকটা গাছ মাঝখানে পুনিং করা, সেখান থেকে ডালপালা। এখন যে ডালগুলো দেখতে পাচ্ছেন এগুলো থেকে কিন্তু সামনে শীতে, অর্থাৎ শীত চলে আসছে আজকে মোটামুটি আহ অক্টোবর মাসের পঁচিশ ছাব্বিশ তারিখ, তো সামনে আর জানুয়ারিতেই কিন্তু, জানুয়ারি ফেব্রুয়ারিতেই কিন্তু এই গাছগুলো থেকে মুকুল আসবে। তো সামনের সিজনে এই গাছটা, অর্থাৎ এই সামনেই সামনে আর দুই তিন মাস পরেই কিন্তু এই গাছগুলোতে এত পরিমাণে মুকুল থাকবে, এবং সামনে আপনারা গ্রীষ্মকালে যখন ফল হারভেস্ট করবেন তখন কিন্তু একটা গাছ থেকে মোটামুটি পাঁচ ছয় কেজি অনায়াসে ফল পাবেন। এটা যে গাছটা, এই গাছটা কিন্তু ব্যানানা ম্যাঙ্গো আমের চারা গাছ। আমাদের অভিজ্ঞতা, দীর্ঘদিনের অভিজ্ঞতার ক্ষেত্রে কিন্তু আমরা গাছের পাতা, কাণ্ড এবং গাছ দেখেই চিনতে পারি যে এই গাছটা কি জাতের গাছ। তো এ ধরনের আমাদের কাছে শুধু যে ব্যানানা ম্যাঙ্গো তা না, আমাদের কাছে আছে চ্যাংমাই, চাকাপাত, ফোর কেজি, বোনাই কিং, সিমং, পুষা অর্ণিমা, অরম্বিকা, অরমিকা, এই ধরনের দেশি বিদেশি জাত সব তো আছেই। দেশি দেশি জাত যেমন আমরুপালি, হাড়িভাঙ্গা, কিউজাই, তারপর আছে হিমসাগর, ক্ষীরসাপাত, এ ধরনের সব চারা গাছই, ল্যাংড়া ফজলি সব চারা গাছই আমাদের কাছে পাবেন। তো আপনার যে গাছটাই লাগুক না কেন, শুধু আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে একটা কল করুন এবং যে গাছের যে জাতের গাছের প্রয়োজন বলুন, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। আর আমরা যে গাছটা দিব, যে জাত বলে হান্ড্রেড পার্সেন্ট ওই জাতটাই হবে। আপনারা অনেক জায়গা থেকে গাছ ক্রয় করেন, দেখা যায় চান একটা পান একটা, আসলে তা না। আমাদের ভিডিওতে যেমন গাছ দেখতেছেন, আমাদের কাছে ছোট বড় মাঝারি সকল সাইজেরই গাছ আছে। তো আপনাদের যে কোনো গাছের প্রয়োজন হোক, আপনারা বাগান করতে চাইলে দেখা যাচ্ছে এত বড় গাছ নিয়ে আপনাদের হচ্ছে না, তখন আপনারা ছোট গাছ নেন। আপনারা যদি বাসা বাড়ির ছাদে দুই এক পিস লাগান তাহলে এই গাছগুলো নেন। আপনারা যদি দশ পাঁচ পিস এই গাছ নিতে চান, এক পিস দুই পিসও নিতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারটা আমরা চব্বিশ ঘন্টা ইমো হোয়াটসঅ্যাপ সার্ভিস দিচ্ছি। আপনারা ইমো হোয়াটসঅ্যাপে কিন্তু ভিডিও কলের মাধ্যমেও কিন্তু এই চারা গাছগুলো দেখে ক্রয় করতে পারতেছেন। সেক্ষেত্রে আপনাদের আর কোনো দ্বিধাদ্বন্দ্ব লাগ থাকতেছে না যে আমরা যেতে পারতেছি না, আসলে কোনটা দিচ্ছে কি দিচ্ছে। আপনারা কিন্তু ভিডিও কলে ডাইরেক্ট সরাসরি দেখে কিন্তু গাছগুলো ক্রয় করতে পারতেছেন। আমাদের কাছে আছে মাল্টি গ্রাফটিং চারা, আমাদের কাছে আছে কমলা, মালটা, পেয়ারা, রামবুটান, ডুরিয়ান, অ্যাভোকাডো থেকে শুরু করে দেশি বিদেশি সকল প্রজাতির ফলের চারা গাছ। তো আর দেরি না করে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই চারা গাছগুলো নিতে পারেন। আমাদের কাছে নারিকেল সুপারি চারা গাছও পাওয়া যাচ্ছে, উন্নত মানের হাইব্রিড জাতের। তো আপনাদের যে কোনো চারা গাছের প্রয়োজনে অবশ্যই একটা কল করবেন, এ আশা রাখবো। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে, যদি ভিডিওতে গাছগুলো পছন্দ হয়ে থাকে, যদি কেনেন আর না কেনেন, যে কোনো পরামর্শের জন্য আমরা চব্বিশ ঘন্টা আপনাদের সেবায় নিয়োজিত। তো এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর পরবর্তীতে সবার আগে আমার ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।